Thirty first night কে কীভাবে কাটিয়েছেন আমি জানি না, আমি কাটিয়েছি আমার পরিবারের সঙ্গে খুবই মজা করে। আমি মনে করি বছরের প্রথম এবং শেষ দিনটা ভালোভাবে কাটালে পুরোটা বছর ভালো যাবে। সারা রাত আমরা ঘুরেছি, তিনশো ফিট যে হাঁসের মাংস, রুমালি রুটি, চাপটি আরও অনেক কিছু খেয়েছি। সারা রাত ঘুরে বাসায় এসেছি ভোর ছয়টা বাজে। সো এই জিনিসটা খুবই মজার ছিল। ভোরে কিন্তু প্রিয় মানুষের হাত ধরে একদম কুয়াশা ভরা রাতে একসাথে দুইজন হেঁটেছি, এই জিনিসটা সব থেকে বেস্ট ছিল। এবং ভোরবেলা আমরা চা খেয়ে বাসায় ফিরেছি।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome দুই হাজার চব্বিশের লাস্ট ব্লগ এবং দুই হাজার পঁচিশের প্রথম ব্লগ। বছরের শেষ দিনটা আমার খুব মজা লাগে। এই তো বারোটা বাজলে পরের দিন, আর বারোটার আগে আগের দিন। তো এই ব্যাপারটা আমি বেশ এনজয় করি। যাই হোক, আজকে ব্লগ এডিট করতে নিয়ে অনেক প্যারা খাচ্ছিলাম। আমি যে অ্যাপটা দিয়ে ব্লগ এডিট করি এটার মধ্যে এত প্রবলেম হচ্ছে আমি জানি না আমার একা নাকি আরও অনেকেরই। যাই হোক, তারপর ইয়াশা ঘুমাচ্ছিল। সকালে উঠে আমি একটু হালকা পাতলা রান্না করেছি, কারণ আজকে বাসায় কেউই খাবে না। আমার ভাই ভাবি হচ্ছে ওরা বাইরে থেকে খেয়ে আসবে, মানে ওদের বাসা থেকে খেয়ে আসবে। আর রাতে আমরা বাইরে ঘুরতে যাব, তাও আমি মুরগির মাংস রান্না করে রাখলাম, ভাত রান্না করে রাখলাম, যেন কারো ক্ষুধা লাগলে খেয়ে ফেলতে পারে, কারণ ক্ষুধা তো আর বলে কয়ে লাগে না। আর বাসায় যখনই যে আসে আমি চেষ্টা করি আমার বাসায় রান্নাটা আসলে কমপ্লিট করে রাখার জন্য, একটু হলেও যেন কারো ক্ষুধা লাগলে ইনস্ট। তারপর আমি বেডশিটটা চেঞ্জ করে ফেললাম, আমার ভাইয়ের ছেলে আসবে সো ওর জন্য। আর আমি এমনিতেও পাঁচ দিন পর পর চেঞ্জ করি, আজকে চেঞ্জ না করলেও এক দুদিন পর করতাম, তো ভাবলাম আজকেই করে ফেলি। তারপর দেখতে দেখতে ওরাও চলে আসলো। দেখেন আমার ভাইয়ের ছেলে, মাশাআল্লাহ, সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। তারা পাঁচতলায় ওঠার পর একদম হরান হয়ে গেছে। সে আবার জিন্স প্যান্টও পরে আসছে, তাকে দেখলে আমার শুধু মন চায় তাকে খেয়ে ফেলি, তাকে আদর করি। আর এখানে তো ইয়াশা মামাকে দেখে তার ব্যাগ হচ্ছে টেনে টেনে নিয়ে যাচ্ছে। আসলে মামা ভাগ্নের ভালোবাসা এমনই হয়। আর আমি তো আমার ফুপিকে পেয়ে ভীষণ খুশি হয়ে গিয়েছি, কারণ এটা হচ্ছে আমার বাবা। আর এখানে তারা এসে একটু রেস্ট না নিতেই দেখেন টিকটক শুরু করে দিছে। ইয়াশা তো টিকটক করার জন্য খুবই ব্যস্ত, আর আমার ভাইয়ের ছিল তাকিয়ে থাকে, ও তো আর কিছু বুঝে না। আর এখানে হচ্ছে ইয়াশা লিপস্টিক দিয়েছে, কারণ তার মামা আসবে, তাই সে একা একাই লিপস্টিক দিয়েছে। আর এখানে দেখেন সে তার বাবার সাথে কত আনন্দ করতেছে। এর মধ্যে আমার ভাই বলে, ওরা যেহেতু দুপুরের পরে এসেছে, যে কিছু একটা অর্ডার দিয়ে আমরা খাই। তারপর হচ্ছে আমার দেবর নিচে যেয়ে, মানে ওকে নিচে পাঠাইছি কিছু খাবার আনার জন্য। আর আমার বাসার নিচেই হচ্ছে একটা চাপের দোকান আছে, খুব মজার মজার চাপ বিক্রি করে ওই দোকানটাতে। সো ভাবলাম ওদেরকে এই চাপই খাওয়াই, কারণ আমরা যেহেতু একটু পরেই বের হয়ে যাব, সো আমাদের বাইরে খাবার দাবার হবে। তো এখন যদি ভারী কোনো খাবার খাই তাহলে দেখা যায় যে আমরা বাইরে গিয়ে খেতে পারবো না। তারপর হচ্ছে চাপ আনি, দুইটা চাপ দেখেন এখানে কোয়ান্টিটি কত কম দিয়েছে। আসলে মানুষ কেন যে মানে মানুষকে ঠকায়, ওকে বাচ্চা মানুষ পেয়ে একদমই কম দিয়ে দিয়েছে। দুইটা চাপ পাঁচশো টাকা ছিল, বাট এত কম দেখে আমার এত মেজাজ গরম হয়। তারপর আর কি আমি আমার আউটফিটগুলো নামিয়ে ফেলি, যেহেতু আজকে আমরা ঘুরতে যাব। আর এই আউটফিটটা কিন্তু আপনাদের ভাইয়া এই ওভারকোট, শুজ এগুলো কিন্তু সবই কিছুদিন আগে আমাকে দিয়েছে কিনে, আপনারা কিন্তু সেই ব্লগগুলো অবশ্যই দেখেছেন।
তারপরে এই যে ওই দিন ইয়াশার এই জুতাটা কিনেছি, এগুলো হচ্ছে আজকে ইয়াশার আউটফিট। তো চলুন দেখে আসি আমরা আজকে কিভাবে রেডি হই মা আর মেয়ে। আর রেডি হওয়ার আগে দেখি তার মামা তাকে ক্যামেরা দিয়ে হচ্ছে ছবি তুলে দিচ্ছিল। এখানে সে কিছু একটা বলার ট্রাই করতেছিল। যাই হোক ব্যাপার না, মামা ভাগ্নি যেখানে থাকবে সেখানে তো একটু এরকম পাগলামি চলবেই। তারপর আমি ভাবলাম না আর দেরি করা যাবে না, যদিও আমার একটু ঘুম পাচ্ছিল। তারপর ভাবলাম যে না রেডি হয়ে যাই, দেরি করলেই দেরি হবে। আর দেখেন পিছনে আমার মেয়ে হাঁটাহাঁটি করতেছে। এখানে হচ্ছে আমি ফাউন্ডেশন লাগাইছি, এখন রেডি হবো। এর মধ্যে দেখি ইয়াশা হচ্ছে আমার আগেই রেডি হয়ে যাচ্ছিল। সে হচ্ছে এমন একটা পার্সন, তাকে হচ্ছে মেকআপ সামনে দিয়ে বসা রাখলে জীবনের যা খুশি তার সাথে করা যাবে। তারপর আমি রেডি হয়ে গিয়েছি। ওই দিন অনেকেই বলেছেন কি আইলাইনার দিয়েছেন, আসলে আমি আইলাইনার দিয়েছি ব্ল্যাকই। তারপর হচ্ছে আমি আমার নীল কালার একটা কাজল উপরে দিয়ে অ্যাপ্লাই করেছি, that's it. Colour যে আইলাইনার ওগুলোর মধ্যে একটা নীল ছিল ওইটার। এখানে ইয়াশা রেডি, সবাই রেডি। এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। আর আমার জামাইয়ের অবস্থা দেখেন, সে হচ্ছে মানে বের হয়ে যাচ্ছে। আমি বললাম চলো আমরা একটা হচ্ছে ভিডিও করি ব্লগের জন্য। তারপর ওর আয়না দিয়ে আমাদের দুজনকে দেখে বলতেছিল মাশাআল্লাহ আজকে আমাদের খুবই সুন্দর লাগছে। ও সব সময় না আমি সাজুগুজু করলে এত বেশি প্রশংসা করে আমার আমার কাছে খুব ভালো লাগে। প্রতিটা মেয়ে ছোট ছোট জিনিসগুলোই চায় যে আমি সাজবো, আমার হাজব্যান্ড প্রশংসা করবে। আর এখানে বাইরে বের হয়ে দেখি তখন অলমোস্ট বারোটা এক বাজে, আতশবাজি বাজানো মানে ফুটানো শুরু হয়ে গেছে। বাট এই জিনিসটা আমার কাছে অত একটা ভালো লাগে না, কারণ আতশবাজি জিনিসটা খুবই খারাপ, বাচ্চারা ভয় পায়। যদিও আমার বাবু মানে ইয়াশা ভয় পাচ্ছিল, বাট রিহান আমার ভাইয়ের ছেলে ও একটুও ভয় পাচ্ছিল।
ও খুব হাসতেছিল, খুব এনজয় করতেছিল, বাট ইয়াশা অনেক কান্না করতেছিল এবং ভয়ও পাচ্ছিল। এই জন্য ইরফান হচ্ছে ইয়াশাকে নিয়ে গাড়ির মধ্যে বসেছিল। গাড়িতে একটু কম শোনা যাচ্ছিল, কারণ গাড়ির গ্লাস এবং দরজা লাগাই দিলে ভিতরে তেমন আওয়াজ শব্দ মানে শোনা যায় না। তারপর হচ্ছে আপনাদের ভাইয়া দৌড়ে দৌড়ে আসতেছিল আমার মাপলার নিয়ে, কারণ বাইরে এত পরিমাণের শীত ছিল, মানে অনেক বেশি শীত ছিল। তারপরে এখানে এই রিলসটা তো আপনারা আমাদের দেখেছেনই। আর আমরা অনেক বেশি খুশি ছিলাম কালকে, কারণ সবাই একসাথে ঘুরতে যাব। একে তো বছরের প্রথম দিন, তারপর হচ্ছে বছরের শেষেরও দিন আজকে, মানে বছরের শেষ রাত আজকে, আর কালকে হচ্ছে প্রথম দিন শুরু হবে। সো এখানে হচ্ছে আমার ভাইকে আমি দিছিলাম একটা ভিডিও করতে, ও ভিডিওর ডাল খিচুড়ি বানাই দিছে। দেখেন মানে ও ভিডিওটা এমনভাবে করছে, এত ফালতুভাবে দেখেন। আবার সে হচ্ছে আতশবাজির ক্লিপটা নিতেছে, আরে বাবা তুই আমাদেরকে নে, এই এদিকে দেখায় ওদিকে দেখায়, এভাবে কি ব্লগের ভিডিও করে? যাই হোক ক্যামেরাও ঘোলা বানায় ফেলছে। তারপর আমরা এক এক করে সবাই গাড়িতে উঠে যাই। আর গাড়িটা আমার ভাই এমন একটা জায়গায় রাখছে, ময়লার একটা জায়গায় রাখছে যেখানে মানুষ ময়লা ফেলে। যাই হোক ব্যাপার না। তারপর হচ্ছে আমরা সবাই এক এক করে উঠে যাই। আর আপনাদের ভাইয়া তো বলতেছিল না আমি সামনে বসবো, তোমরা সবাই পিছনে বসো। আমি বললাম ওকে ফাইন, তুমি সামনে বসো। আর ও পিছনে বসলে আমার বসতে হচ্ছে কষ্টও হয়ে যায়, ইরফান বসলে একটু আরাম লাগে, ও যেহেতু ছোট মানুষ। আর এখানে দেখেন ইয়াশা আতশবাজির ই দেখে এখনও কান্না করতেছে, ও আসলে একটু ভয় পায়। আমরা যদি জানতাম পরে বের হতাম। আসলে পরে বের হলেও কি আমাদের বাসা থেকে
অনেক বেশি শব্দ, মানে ভিতরেও শব্দ যাবেই, সো ব্যাপার না। তারপর ইয়াশা থেমে, তারপর হচ্ছে আতশবাজিও বাজানো অফ, মানে ইয়া হয়েছে, বাজানো নাকি বারবার বাজানো বলতেছি কেন, ফুটানো আর কি অফ হয়ে যায়। তারপর আমরা উদ্দেশ্য নেই যে আমরা এখন তিনশো ফিট যাব, বাট আমার ভাই ইউটার্ন নিতে ভুলে যায়। তারপর আমরা চলে যাই হাতির ঝিল। হাতির ঝিল যেয়ে আমরা একটু সময় কাটাই সবাই সবার মতো। আর সব থেকে বাজে একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। এই দেখেন আমরা অনেক মজা করতেছিলাম, আর রিহান হচ্ছে এখানে দেখছিল, আর আমার দেবর ক্যামেরা দেখলেই শরম পায়, আর ক্যামেরা অন হওয়ার আগে সে নাচানাচি করতেছিল, খুব আনন্দ করতেছিল। যখনই ক্যামেরা অন করছি তখনই সে লজ্জায় লালটু হয়ে গিয়েছে। যাক ব্যাপার না, সে হচ্ছে লজ্জা পাবেই। তারপর আমরা অলমোস্ট হাতিরঝিল চলে এসেছি। ভুলে হইলেও হাতিরঝিল আসার পর মজাই লাগছে, কিন্তু পুলিশ হচ্ছে ট্রল দিচ্ছিল, সেনাবাহিনী ট্রল দিচ্ছিল। যেহেতু আমরা ফ্যামিলি ছিলাম তারা তেমন কিছুই বলেনি, জাস্ট বলছে ছবি পিকচার তুলে আপনারা হচ্ছে চলে যান, কারণ এখানে দাঁড়ানোটা আজকে ঠিক হবে না, যেহেতু ওই দিন মানা ছিল বারোটা না একটা পর্যন্ত সরকারিভাবে। সো আমরা বললাম হ্যাঁ আমরা এখনই চলে যাব, যেহেতু আমরা তিনশো ফিট যাব। সো এবার আসি তিনশো ফিট যাওয়ার সময় কি আমাদের বাজে এক্সপিরিয়েন্স ছিল। দুই ঘন্টা আমরা জ্যামে বসেছিলাম। আমাদের প্ল্যান ছিল তিনশো ফিট যাব, এখানে একটু খাওয়া দাওয়া করে আমরা পুরান ঢাকা যাব। পুরান ঢাকা যেয়ে হচ্ছে আমরা অনেক খাওয়া দাওয়া করবো, যেহেতু পুরান ঢাকা আমাদের যাওয়া হয় না তেমন একটা, আজকে যেহেতু সবাই একসাথে আছি পুরান ঢাকা যাব। বাট দুই ঘন্টা জ্যামে বসে থাকার পর আমাদের মানে তিনশো ফিট যেতে যেতেই তিনটা বেজে গিয়েছে, মানে পুরোপুরি তিনটা বেজে যায়। তারপর খাবারের দোকান সব বন্ধ, শাকিলার মাংসের দোকানটা খুঁজতে খুঁজতে আমাদের আরও আধা ঘন্টা যায়। সাড়ে তিনটা বাজে পৌঁছে আমরা তিনশো ফিট খাবারের দোকানে। তারপর আর আমরা কি যাব পুরান ঢাকা। তারপরও আমরা গাড়িতে খুব মজা করেছি, যেহেতু আমরা লং ড্রাইভে মানে যাচ্ছিলাম ঘুরতে, সো গাড়িতেই পুরোটা সময় ছিলাম, খুব মজা করেছি সবাই একসাথে। আর সবচেয়ে বড় কথা সবাই যখন একসাথে হয় অনেক বেশি মজা হয়। সো এই যে আমরা রওনা দিচ্ছি তিনশো ফিটের মানে উদ্দেশ্যে, বাট ট্রাস্ট মি এত বেশি জ্যাম ছিল, কারণ হচ্ছে যমুনার ওইখানে একটা রাস্তা তৈরি করতেছিল নতুন, that's why এই জন্য। বাট এত হ্যাসেল পোহাতে হবে মানে সাধারণ পাবলিকদের, ভাই কেন তোমরা রাস্তাই করতেছো, আরেকটা দিক দিয়ে ভালোভাবেই করে দাও যেন মানুষ যেতে পারে। দুই তিন ঘন্টা রাতের বেলায় বসেছিলাম, তাইলে ভাবেন দিনের বেলা কতক্ষণ লাগে। তারপর আমরা গুলশান চলে এসেছি, এটা হচ্ছে ওয়েস্টার্নের সামনে। আপনাদের ভাইয়াকে আমি বলতেছিলাম চলো চলো ওয়েস্টার্নে যাই, বলতেছেন না আমি দুষ্ট জায়গায় যাই না। যাই হোক ব্যাপার না। তারপর হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম তিনশো ফিট, বাট এত জ্যামের কথা আমি আর কি বলবো। ওই দিন আমার সব থেকে ব্যাড এক্সপিরিয়েন্স ছিল এই জ্যামটা। তারপর হচ্ছে আপনাদের ভাইয়া দেখেন কি করে ইয়াসের সাথে, ওরা বাবার মেয়ে খুব রিল্যাক্সে ছিল দুজনে, দুজন হচ্ছে দুজনের মতো মজা করতেছিল সামনে বসে বসে, আর আমরাও পিছনে বসে খুব এনজয় করতেছিলাম। আর এটা হচ্ছে আমার ভাই, ভাই অনেকেই ভিডিও দেখে বলতেছেন গাড়ি কে চালায়, ইয়াশাকে ধরতেছে, গাড়ি আমার ভাই ড্রাইভ করতেছিল, সো এই জন্য আরও বেশি মজা লাগছিল। আর আমার ভাবি দেখেন ঘুম থেকে উঠছে, ও হচ্ছে ঘুমায় ছিল, জ্যামের মধ্যেও ঘুমায় গেছে। ঘুম থেকে ওঠার পর ভিডিও দেখে ওর রিয়াকশন কি, আর ওই দেখেন সামনে কোনো গাড়িই চলে না, জ্যাম আর জ্যাম। আর এখানেই আসার হাতে ওর মামা হচ্ছে রিমোটটা দিয়েছে গাড়ির, আর ও যে করতেছিল। আর এখানে দেখেন ঘুমের মধ্যেও সে নাচতেছে। যাক ব্যাপার না, ঘুম থেকে ওঠার পর তার একটা অন্যরকম ফিল চলে আসছে শরীরে যে ভাই আমি ঘুমাইছি, তোরা জাগনা ছিলি, তোরা বসেছিলি, তোদের কষ্ট হয়েছে। যাক ব্যাপার না, আমাদের জ্যাম ছেড়ে দিয়েছে, আমরা হচ্ছে এখন তিনশো ফিট চলে এসেছি। আর এর মধ্যে সবচেয়ে মজার বিষয় ছিল যে তিনশো ফিট আসার পর ভাই খাবারের দোকান খুঁজতে খুঁজতে আমরা এক চিপা গল্লিতে ঢুকে যাই। ডাকাতের ভয়ে আমরা সেখান থেকে তাড়াতাড়ি করে বের হই। যাই হোক, তারপর হচ্ছে তো খাবারের দোকানের অলমোস্ট কাছাকাছি চলে এসেছে। আচ্ছা, আপনারা কে কে গিয়েছিলেন ওই দিন তিনশো ফিট বলেন তো? কারণ ওই দিন তিনশো ফিট এত মানুষ ছিল, অন্যদিন আরও বেশি থাকে, বাট ওই দিনও অনেক মানুষ ছিল। যেহেতু সরকারিভাবে নিষেধ ছিল একটার মধ্যে হচ্ছে মানে একটা পর্যন্ত সব অফ থাকবে। তারপরে ওই দিন ভাই এত বাইক এত গাড়ি ছিল তিনশো ফিট যা বলার বাইরে। আমরা তো ভাবছি কেউই যাবে না, আমরাই মনে হয় একা যাইতেছি। বাট যার পর পুরোপুরি হচ্ছে ভুল ধারণা, সবাই ছিল রাস্তায়। এই তো আমরা খাবারের দোকানগুলোর সামনে অলমোস্ট চলে এসেছে, এখন হচ্ছে আমরা নামবো। আর এত বেশি ক্ষুধা লাগছে, কারণ বাসা থেকে বের হয়েছি বারোটায়, বাজে সাড়ে তিনটা, তাহলে বুঝেন কত বেশি ক্ষুধা লাগছে। প্রায় তিন সাড়ে তিন ঘন্টা গাড়িতেই ছিলাম, মানে রামপুরা থেকে তিনশো ফিট আসতে তিন সাড়ে তিন ঘন্টা লাগছে। মানে ভাবা যায় এগুলা, আসলে জ্যাম পড়লে কিছু করার থাকে না। তারপর আসার পরে আমরা হচ্ছে শাকিলা আর মা বাবার দোকানেই বসি খাওয়ার জন্য। সো ওইখানের হাঁসটা না সবাই বলে অনেক মজা, বাট আমি যেহেতু হাঁস রান্না করতে পারি, ইভেন আমার শ্বশুরবাড়িটা গ্রামে, আমার কাছে এটা কোনো রকমেরই টেস্ট লাগে নাই। বাট মুরগি নাকি টেস্ট ছিল, বাট আমার কাছে মনে হয়েছে যে হাঁসের মাংস এইভাবে রান্না করে কেউ, এটা আমার মানে ধারণার বাইরে। একটু ঝালও নাই, লবণ ঠিক ছিল, বাট ঝাল একদমই ছিল না। হাঁসের মাংস থাকবে অনেক বেশি স্পাইসি, বাট এটা কোনো রকমই ছিল না। সো আমার কাছে মজা লাগে নাই, যেহেতু আমি এক দুই দিন পরপরই হাঁস রান্না করি, আপনারা দেখেন। তো আমার কাছে এক হাঁসটা মজা লাগে না। ইভেন সব থেকে ব্যাড এক্সপিরিয়েন্স যেটা, ওরা পশমগুলো একদমই ভালোভাবে ক্লিন করে নাই, যেটাই প্রথম আমি শাকিলাদের দোকানেই দেখলাম, অন্য কোনো দোকানে আমি দেখি নাই। মানুষ তাকে ভাইরাল করছে কেন I don't know, এটাও আমি জানি না, বাট ট্রাস্ট মি রুটিটা মজা ছিল, রুমালি রুটিটা মজা ছিল, কিন্তু এই যে কি বলে এটাকে, হাঁস একটু মজা ছিল না। মানুষ যে কেন দৌড়ে দৌড়ে হচ্ছে এই দোকানে যায় আল্লাহই জানে। এত এত রিভিউ দেখে আমি ভাবছি যে অনেক মজা, আসলে মানুষ কেন যায়, আমি যেন আমি যেভাবে গেছি যে মজা হবে, মানুষ রিভিউ দেয়, সো অন্য মানুষরাও হয়তো এই জন্যই যায় যে মানুষ রিভিউ যেহেতু দিয়েছে অবশ্যই মজা। বাট ট্রাস্ট মি একটু মজা না, চাপটিটাও মজা ছিল না, এর থেকে ভালো চাপটি মনে হয় আমার ভাবিই বানাইতে পারে। যাই হোক, যেহেতু ক্ষুধা ছিল পেটে সবারই অনেক, সো আমরা ভরপুর খাইছি, মজা না হইলেও। একুশটা রুটি চাপটি সব কিছু আমরা খাইছি। আমি দুইটা না তিনটা রুটি খাইছি, কারণ অনেক ক্ষুধা লাগছিল। তারপর আবার আমরা চলে আসি ব্রিজের উপর। এখানে এখনও হচ্ছে আতশবাজি বাজা মানে ফুটাচ্ছিল, আমি বারবার বলি বাজাচ্ছিল।
সো যাই হোক, এখানে আসার পর এত ছেলেরা ছিল, এত মানুষ ছিল, সো আমার কাছে জিনিসটা ভালো লাগতেছিল না, মানে মনে মনে কেমন যেন লাগতেছিল। আর আপনারা ভাইয়া যেখানে বেশি হচ্ছে ছেলে মানুষ থাকে, ও একদমই কমফোর্ট করে না। তারপর আমরা একটা অন্য জায়গায় আসি যেখানে একটু মানুষ কম ছিল। সো আমরা দুইজন একটু ভিডিও করি, আবার এখানে আমরা একটু ঝগড়াও করছি দুইজনে, আমাদের দুইজনের এই ঝগড়া এই মিল। তারপর আমি বলছি আমি ছবিই তুলবো না, তারপর আপনাদের ভাই আমাকে জোর করে ছবি তোলাইছে যে কেন তুলবা না। তারপর আমার মুডটা আসলে ঠিক হয়। আর আমার যখন ঝগড়া মানে মন খারাপ থাকে তখন আমি হচ্ছে আমার ভাই, আমার ভাবি, আমার জামাই এদের সাথে আমি এত বিরক্ত মানে খারাপ ব্যবহার করি। যাই হোক, এখন বাজে চারটা, এখন আমরা আবার হচ্ছে শাকিলাদের দোকানের ওইখানে যাচ্ছি চা খাইতে, কারণ আমার মিষ্টি খাওয়া হয়নি, চাও খাওয়া হয়নি। আয়সা দেখি একটাও মিষ্টির দোকান খোলা নাই, সব বন্ধ। তারপর আর কি করার, চা যেহেতু আমার খেতেই হবে, এখন একটা চায়ের দোকানে ঢুকি, চা মালাই চা নিলাম আমরা সবাই, অনেক মজা ছিল। সবচেয়ে মজার ব্যাপার, ওই দিন আপনাদের ভাইয়াও চা খাইছে, সে চা খায় না জীবনেও, সেও চা খাইছে। সো এই জিনিসটা আমার কাছে খুব মজা লাগছে যে কোথাও ঘুরতে গেলে সবাই একসাথে যদি এনজয় করা যায় খাবারটা, সেটা বেশি ভালো লাগে। এখানে যেটা হয়, ইয়াসার হচ্ছে ডায়পার লিক হয়ে যায়, তার স্কার্টটা আমি খুলে দিই, আরেকটা ডায়পার চেঞ্জ করে দিই। আমি কোথাও গেলে আমার মেয়ের জন্য দুই তিনটা ডায়পার এক্সট্রা নিয়ে যাই, কারণ বাচ্চা মানুষ কখন কি করে বলা যায় না। তারপর হচ্ছে আমরা এখানে চাটা খাবো, অর্ডার করেছি। আর দেখেন ইয়াসা কি করতেছে, তাকে তার বাবা একটা বিস্কিট কিনে দিছে, সেটাও সে একটুও খায়নি, যে মুখে দিল একটু শেষ, আর বাকি বিস্কিট হচ্ছে এই যে পুরোটা ফেলে দিয়ে আসছে, কারণ সে একটুও খায় না। আর এখানে আমাদের চাগুলো চলে এসেছে। সো একটাই কথা বলবো, নতুন বছর নতুনভাবে সবাই শুরু করেন, কারো উপর রাগ অভিমান থাকলে তাকে এখনই ফোন করে বলেন অবশ্যই যে রাগ করো না, জীবন অনেক ছোট, আজকে বেঁচে আছি কালকে নাও থাকতে পারি। আর সবাই অবশ্যই আমার ব্লগটা কোন জায়গা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে বলবেন। সো এই ছিল আমার মানে বছরের লাস্ট ডে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।